কিছু শার্টের কালেকশন দেখাই। আমি জানি না মানে ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে, ভিডিও আসলে তেমন ভালো কোয়ালিটি আসে না, তেমন ভালো রেজুলেশন হয় না, যার কারণে এই ধরনের মালগুলো আমি কথা হচ্ছে এই যে এই ধরনের মালগুলো, এগুলো কিন্তু অল ওভার সাবলিমেশন প্রিন্ট, ভিতরে থাকবে একদম হোয়াইট কালার, এবং যে কোনো ডিজাইন চাইলে কিন্তু আমরা এটা অ্যাভেলেবেল করতে পারি। কারণ আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
এটা হচ্ছে কম্পিউটার মাধ্যমে।
আজকে নুরুজ্জামান ভাই আপনাদেরকে পরামর্শ দিতে আসেন, আজকে আসছে নুরুজ্জামান ভাই আপনাদের কাছ থেকে পরামর্শ নিতে। সবার কাছে একটা অনুরোধ থাকবে, ধৈর্য সহকারে ভিডিওটি একটু দেখুন প্লিজ। আপনারা জানেন যে আমার একটি মিনি কারখানা রয়েছে, সেখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি কিংবা টি শার্ট, পোলো শার্ট, বাচ্চাদের আইটেম অলওয়েজ সবসময় তৈরি হয়। সেই মালগুলা যে নুরুজ্জামান ভাই আপনাদেরকে কিভাবে কম টাকায় সেল দিতে পারে, আপনাদের মাঝে সেই প্রোডাক্টগুলা ভালো মানের প্রোডাক্টগুলা দিতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু সবসময় কাজ করে থাকি। আর যারা নতুন উদ্যোক্তা হতে চায়, ব্যবসায়ী হতে চায়, কর্মজীবী হতে চায়, তাদের জন্য কিন্তু নুরুজ্জামান ভাই সবসময় বিনা টিপস পরামর্শ দিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে সেই নুরুজ্জামান ভাই আপনাদের মাঝে কি পরামর্শ করতে আসছে বা আমাদের কাছ থেকে কি পরামর্শ নিতে আসছে, সেটার জন্যই আমি রিকোয়েস্ট করব ভিডিওটি একটু ধৈর্য সহকারে একটু দেখুন। আচ্ছা, আপনারা জানেন যারা প্রতিনিয়ত আমার পুরান ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই জানে এই যে আমার পরনে শার্টগুলো আছে, এই ধরনের শার্টগুলো কিন্তু তারা আমার কাছ থেকে কালেকশন করতো। এখন কথা হচ্ছে আমিও তো কারো না কারোর মাধ্যমে কালেকশন করতাম, যেহেতু এটা গার্মেন্টসের এক্সপোর্টের মাল ছিল, আমার লোকাল কারখানায় কিন্তু এটা তৈরি করা সম্ভব হচ্ছিল না, যার কারণে আমি গার্মেন্টসের যে স্টক লট বলে সেটা কিন্তু আপনার অল্টার মাল কিংবা কোনো ডিস্টার্ব সমস্যা, সিরা ফাটা যেই মালগুলো আছে ঠিকা কিছু মাল আমি ক্রয় করতাম। করার পরে অর্থাৎ যে সমস্যাটা থাকতো, মালের যে অল্টার থাকতো এক কথায়, বা সুতা উঠে গেছে, সেলাই খোলা, ছিঁড়া ফাটা, ওয়াশের বাড়ি ছিঁড়ে গেছে, সেই ধরনের মালগুলা আমি আমার কারখানাতে নিয়ে আসতাম। আনার পরে সেই অল্টারগুলা, যে অল্টার ছিল, যেই সমস্যা ছিল, সেগুলা রিপেয়ারিং করে কিন্তু আপনাদের মাঝে আমি সেই মালগুলা সেল করতাম। এখন সেই মালগুলা নাই কেন? যারা আমাকে প্রতিনিয়ত ফোন দিচ্ছে, আমি কিন্তু তাদের সবাইকে একটা কথাই বলছি, ভাই এখন মাল নেই, আমি পাচ্ছি না। তার একটাই কারণ, আমাদের বাংলাদেশে তো বড় বড় ব্যবসায়ী আছে, তাদের কাছে ভাই আমরা নতুন উদ্যোক্তা যারা আছি তারা কিছুই না। যার কারণে আমি কিন্তু সেই প্রোডাক্টগুলো আর এখন আগের মতো পাচ্ছি না। বড় বড় ডিলার যারা আছে, বড় বড় ব্যবসায়ী যারা আছে, তারা কিন্তু নিয়ে যাচ্ছে। আমাদের মতো ছোটোখাটো মানুষ তাদের কাছে ভিড়তেই পারে না এক কথা। এখন যেহেতু আমি ওই প্রোডাক্টগুলো পাচ্ছি না, যার কারণে আমার কারখানায় টি শার্ট, পোলো শার্ট, এই আগামীতে শীত আসছে, হয়তো এক মাস পরে শীত ফুললি পড়ে যাবে, তার জন্য ফুলাতা বাচ্চাদের ফুলাতা গেঞ্জি ইত্যাদি মাল তৈরি হচ্ছে। এখন পরামর্শটা হলো, আমি আমার যারা ভিউয়ার্স শার্ট নিয়ে ব্যবসা করে, শার্টের যে একটা চাহিদা রয়েছে, তাদের চাহিদাটা কথা মাথায় রেখে কিন্তু আজকে আমি আপনাদের মাঝে আসছি যে কি একটা পরামর্শ করলে ভালো হয়। এখন দেখেন আমার গায়ে যে শার্ট আছে, এই যে কিছু শার্টের কালেকশন দেখেন, দেখেন এই শার্ট, তারপরে জানি না মানে ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে, ভিডিও আসলে তেমন ভালো কোয়ালিটি আসে না, তেমন ভালো রেজুলেশন হয় না, যার কারণে এই ধরনের মালগুলো আমি আচ্ছা এখন কথা হচ্ছে এই যে এই ধরনের মালগুলো, এগুলো কিন্তু অল ওভার সাবলিমেশন প্রিন্ট, ভিতরে থাকবে একদম হোয়াইট কালার, এবং যে কোনো ডিজাইন চাইলে কিন্তু আমরা এটা অ্যাভেলেবেল করতে পারি, কারণ এটা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে কম্পিউটারের ধারায় সাবলিমেশন প্রিন্ট করা হয়। অর্থাৎ আপনারা যারা এই ধরনের মাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, Nuruzzaman ভাই আমি কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবো, কিন্তু শোনেন এটা কিন্তু একদম আপনি গার্মেন্টস স্টক লটের যে মালটা একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির যে মালটা আপনি কম রেটের ভিতর পেয়ে যাবেন, সেটা কিন্তু একজন মিনি কারখানা কিংবা ছোট কারখানা যারা আছে তারা কিন্তু চাইলেই সে প্রোডাক্টটা কমে দিতে পারবে না, কারণ তাদের কস্টিংটা অনেক পড়ে যায়। যার কারণে এই একটা প্রোডাক্ট যদি তৈরি করতে হয় সর্বনিম্ন তার খরচ মানে 300 প্লাস, তার কারণে দেখা গেছে আপনার 330, 40, 50 এরকমের ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল দিতে হবে পাইকারি হোলসেল। কারণ আপনারা নিয়ে ব্যক্তিগতভাবে 500, 600, 1000 যা বিক্রি করতে পারেন সেটা আপনাদের ব্যাপার। এখন আমার কথা হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো যদি আমি আপনাদের জন্য তৈরি করি তাহলে কি আসলে আপনাদের মনের মতো হবে, কিংবা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন, সেটাও কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য একটা ভাবনার বিষয়। কারণ আমি যাদেরকে নিয়ে কাজ করি তারা হলো অল্প টাকার পুঁজি কিভাবে ব্যবসা করবে, অল্প টাকার মাধ্যমে কিভাবে ব্যবসা করবে, সেই পরামর্শ কিন্তু অলওয়েজ আমি দিয়ে থাকি। যার কারণে এত দামি একটা প্রোডাক্ট যার মূল্য হচ্ছে আপনি 300, 350, 360 টাকার মতো পড়ে যাবে, আমার অবশ্যই তো আমি ভিউয়ার্সদের ছাড়া আসলে কোনো কিছু করতে চাই না। আমার কারখানায় যদি এত মানে এটা কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট আসবে আমি যখন নাকি এটা বিনিয়োগ করব, তো আমি আপনাদের পরামর্শ ছাড়া কখনো এত বড় বিনিয়োগ আমি করতে চাই না, কারণ আমি হচ্ছে একটা ছোট্টখাটো উদ্যোক্তা, তা আমি আপনাদের মাঝেই থাকতে চাই, সবাইকে নিয়েই থাকতে চাই। যার কারণে হচ্ছে টি শার্ট পলো শার্টগুলো নিয়ে আমি অলওয়েজ কাজ করতে চাচ্ছি। আর যদি মতামত দেন ভাই যে না আমরা এত টাকার ভিতরে এই মালগুলো আসলে আমাদের সেল করা সম্ভব না, আমি এনাফ, আমার পক্ষে আমিও সম্ভব না। আপনারা যদি বলেন যে না ভাই এত টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের সেল করা সম্ভব না, তাহলে আমিও মানে আপনাদের মতামত যা আসবে তার উপরে ডিপেন্ড করে কিন্তু আমি আমার কাজ কারখানাতে কাজ শুরু করব ইনশাল্লাহ। বরাবরের মতো আমি টি শার্ট পোলো শার্ট নিয়ে বিজনেস করব।
শার্টের চাহিদাটা অনুযায়ী আর কি আমি শার্ট নিয়ে আজকে কিছু কথা বললাম, আপনাদের মতামত জানার জন্য চেষ্টা করলাম। অবশ্যই কিন্তু যারা এই ধরনের শার্ট নিতে চান কমেন্ট করে, একটা কমেন্ট করতে বেশি সময় লাগে না, আপনি কমেন্ট ধরে হয়তো আমি অনেক কিছু শুরু করতে পারি। তো ধন্যবাদ, আজকে বললাম সবার কাছ থেকে পরামর্শ নিব। তো আজকে যে যত পারেন আমার কমেন্টে এসে পরামর্শ দিয়ে যান যে আসলে নুরুজ্জামান ভাই এ ধরনের প্রোডাক্টগুলা সুইং করতে পারেন আপনার কারখানায়, মার্কেট প্রায় যাই হোক না কেন, কারণ আমি বিক্রি করতে পারবো সেটা বড় কথা না। কথা হচ্ছে আমার যে ভিউয়ার্স রয়েছে, আমার যে ব্যবসায়ী নতুন উদ্যোক্তা যারা রয়েছে তারা অবশ্যই কম বাজেটে ভালো মুনাফা অর্জন করবে সেরকম আশা কিন্তু আমি করি আমার ভিডিওতে, যার কারণে দাম একটু বেশি হোক, আমার ভিউয়ার্সদের সমস্যা হোক বেচতে কিংবা বিক্রি করতে, সেটা আমি চাই না।